বড্ড ভালো লাগে দেখতে।
হঠাৎ করে সে দেখতে পায় একটি তারা ছুটে কোথাও যেন একটা পড়ে গেল।
কি হলো কি হিমানিমা, তুই এখনো না ঘুমিয়ে জেগে আছিস? আর আমি তোর কক্ষের বাইরে থেকে তোর কথার আওয়াজ শুনতে পাচ্ছিলাম।
হ্যাঁ, আমারও তো একই প্রশ্ন। আর তাছাড়া আমরা তো ওই কক্ষের দরজার সামনে ছিলাম। যদি কোনোভাবেই রানীমা এই কক্ষ থেকে বেরিয়ে যেতেন সেটা তো আমাদের চোখেই পড়তো। আর আমরা নিজের চোখে দেখলাম মহারাজ একা একা বারান্দায় গেল আর রানীমা এখানেই ছিলেন। কিন্তু হঠাৎ করে ও অল্প সময়ের মধ্যে রানীমা কিভাবে অদৃশ্য হয়ে গেল।
ওদিকে রাতের অন্ধকারে দুজন লোক কালো চাদরে নিজেদেরকে আবৃত করে রাতের বেলা রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে থাকে। একজন প্রহরী সেটা দূর থেকে দেখতে পায়, কিন্তু ঘুমের কারণে সে স্পষ্টভাবে দেখতে পায় না যে তারা দুজনে কারা। ওদিকে জুই রাজুকে সাথে নিয়ে পুকুর ঘাটে গিয়ে বসে থাকে। জুই নিজের মতো করে রাজুর সাথে অনেকটা সময় কাটাতে পেরে বড্ড খুশি, আর সে মনের আনন্দে রাজুর সাথে গল্প করতে থাকে। কিন্তু রাজুর সেদিকে যেন কোনো খেয়ালই ছিল না। সে চুপচাপ সেখানে আন মনে বসেছিল।
না না, আজও একবার আমি জলপরীর সাথে দেখা করতে যাব। জলপরীর সাথে দেখা না হলে যে কিছুতেই আমার শান্তি লাগে না। যতক্ষণ না জলপরীর মুখখানা না দেখি ততক্ষণ আমার যে কিছুতেই শান্তি লাগে না। মনটার মধ্যে ছটফট করতে থাকে, কখন যে যাব তার সাথে দেখা করতে, আর কখন যে আমার মনটা ভালো হবে।
কি হলো কি রাজু, সেই কখন থেকে দেখছি তুমি এখানে চুপচাপ বসে রয়েছো। আমি সেই তখন থেকে তোমার সাথে এত কথা বলে যাচ্ছি, তুমি কিন্তু আমার কোনো কথারই উত্তর দিচ্ছ না। এখানে এভাবে চুপচাপ বসে আছো। বলি এভাবে বসে থাকলে কি চলবে বলো? তোমার কি আমার সাথে কথা বলতে ভালো লাগে না?
জুই, তুই শুধু শুধু এসব ভাবছিস, আসলে সেসব কিছুই না। আমি তো তোর কথা মতোই তো তোর সাথে এখানে এসেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কথায় আমার সাথে এসেছো ঠিকই, কিন্তু আমার সাথে কোনো কথাও বলছো না, চুপচাপ করে বসে আছো। আর এটা তো আমার মোটেই ভালো লাগছে না। এখন তো আমার মনে হচ্ছে তুমি কেমন যেন পাল্টে গেছো। তোমার সাথে যে সারাটা জীবন কিভাবে কাটাবো আমি কে জানে। তোমার তো এখন আমার দিকে কোনো নজরই নেই।
জুই, এসব কি বলছিস কি? তোর সাথে আমার সারা জীবন কাটাতে হবে মানে? তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
ওদিকে রাজামশাই প্রহরীদেরকে দিয়ে রানীর অনেক খোঁজ করার চেষ্টা করে, কিন্তু কোথাও রানীকে তারা খুঁজে পায় না।
রানীকে না খুঁজে পেয়ে রাজামশাই ভীষণ চিন্তিত হয়ে পড়ে।
মহারাজ, সবই তো শুনলেন, আমরা তো চেষ্টা কোনো ত্রুটি রাখিনি। আমাদের রাজ্য থেকে শুরু করে আশেপাশের রাজ্যের সব জায়গায় তো রানীমাকে খুঁজলাম, কিন্তু কোথাও রানীমার কোনো খবর পেলাম না।
না না না, এভাবে তোমরা হাল ছেড়ে দিও না। তোমরা যদি এভাবে হাল ছেড়ে দাও তাহলে আমি কাদের উপর ভরসা করব বলতে পারো? তাছাড়া তোমরা তো খুব ভালো করেই জানো রানীর শরীরের অবস্থা কি, আর রানী এই শরীরের অবস্থায় কোথায় এভাবে চলে যেতে পারে? নাকি কেউ ইচ্ছা করে আমার রানীকে এই রাজপ্রাসাদ থেকে তুলে নিয়ে গেছে? কিন্তু আমার জানা মতে তো আমার তো এমন কোনো শত্রু নেই যে কিনা আমার রানীকে ক্ষতি করতে পারে।
মহারাজ, ক্ষমা করবেন, আসলে আমার মনে হয় রানীমার এমনিতে মাথা ঠিক নেই, হয়তোবা সে নিজের ইচ্ছেতেই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে কোথাও চলে গিয়েছে।
প্রহরী, তোমার এত বড় সাহস কি করে হয় আমার রানীকে পাগল বলার? যাও, এক্ষুনি আমার সামনে থেকে চলে যাও বলছি।
এরপর প্রহরীটি সেখান থেকে চলে যায়।
আমি ভালো করে বুঝতে পারছি আমার রানী নিশ্চয় কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করছে। আমি সেটা কি করে জানবো, আর কি করেই বা আমার রানীকে রক্ষা করব? আমার রানী যে এখন কোথায় গিয়েছে সেটাও তো আমি জানি না। সত্যি তো আমার রানী তো অনেক কিছুই এখন বোঝে না, আর এমন অবস্থায় ও এখন কোথায় ঘুরছে, কি খাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু আমার রানী আমাকে ছেড়ে এভাবে চলে গেল, এখন আমি কি করে বাঁচবো? রানী, রানী তুমি ফিরে এসো, রানী এসো, তুমি রানী আমার কাছে এসো। হ্যাঁ মন্ত্রী মশাই, মহারাজের আহাজারি তো বেড়েই চলেছে, তার রানীকে ছাড়া সে একেবারে অস্থির হয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটাই তো আমি চেয়েছিলাম। আমি চেয়েছিলাম যে রানীমার শোকের মহারাজ এভাবে অস্থির হয়ে উন্মাদ হয়ে যাক, আর তখন এই মহারাজ এই রাজ্য, এই রাজপ্রাসাদ সব আমার হাতের মধ্যেই চলে আসবে।
তাহলে কি এখন আমাদেরকে মহারাজের উন্মাদ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে?
না না বৈদ্য মশাই, সেটা কি করে সম্ভব? এত ধৈর্য আমার নেই। মহারাজকে যত তাড়াতাড়ি উন্মাদ বানাতে পারবো তত তাড়াতাড়ি এই রাজ্যের রাজ্য আমার নিজের করে নিতে পারবো। আর তাই তো আমাদের এখন সব থেকে বড় কাজ হবে ওই মহারাজকে পাগল বানানো।
ঠিকই বলেছেন মন্ত্রী মশাই, মহারাজকে পাগল বানাতে পারলে তাকে আর হত্যা করার খুব একটা দরকার নেই। তাকে রাজ কারাগারে চিরকালের মতো বন্দি করে রাখা যাবে। আর তাছাড়া মহারাজকে যদি আমরা হত্যা করতে চাই তাহলে আমাদের সামনে বিপদ এসে দাঁড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। যাই হোক, কাল রাত মহারাজের মাথায় সজোরে আঘাত করেছিলাম, আর সেই আঘাতের সূত্র ধরেই মহারাজকে আপনি এমন এক ওষুধ খাওয়াবেন যে ওষুধ খাওয়ানোর সাথে সাথে মহারাজ উন্মাদ হয়ে যাবে, আর রাজ্যের সবাই ভাববে রানীমার শোকে মহারাজ একদম উন্মাদ হয়ে গেছে, আর আমরা সেই সুযোগে মহারাজকে রাজ কারাগারে বন্দি করব।
সত্যি সত্যি আপনার বুদ্ধির তারিফ না করে পারছি না।
ওদিকে হিমানির বুড়ি দিদা হিমানিকে সাথে করে কোথাও একটা যেতে থাকে।
বুড়ি দিদা, বুড়ি দিদা, এ কি, কোথায় যাচ্ছ বুড়ি দিদা? আর তাছাড়া এদিকে তো পিতামশাই আমাকে যেতে বারণ করেছে, এদিকটাতে কি আছে গো? এছাড়া আমি তো তোমার কাছে এই আশ্চর্য উপহারটির ব্যাপারে জিজ্ঞাসা করছিলাম, আর তুমি আমাকে সেসবের কিছু না বলে হঠাৎ করে আমাকে যে এদিকে নিয়ে যাচ্ছ কেন বলো তো?
আহ হিমানি, এত কথা বলিস না, চল আমার সাথে চল। আর আমি যখন তোকে সাথে করে নিয়ে যাচ্ছি তখন কেউ তোকে বাধা দেবে না। আর তাছাড়া এখন তোকে ওই ঘরে নিয়ে যাওয়ার সময় হয়েছে, কারণ তুই এখন অনেক বড় হয়েছিস, তোকে সব কিছু জানতে হবে হিমানি।
কিন্তু কি এমন আছে যেটা আমি জানি না? আমাকে সেটা জানানোর জন্য তুমি ওদিকের ওই কক্ষের দিকে নিয়ে যেতে চাইছো বুড়ি দিদা? আমার কিন্তু এসবে সত্যি বড্ড চিন্তা হচ্ছে, আমাকে একটু খুলে বলোই না তুমি।
হিমানি, ছোট থেকে তুই ওই একই রকম রয়ে গেলি, তোর আর কোনো পরিবর্তন হলো না। একটা কিছু শুনলে সেটা আগে তোকে বুঝিয়ে বলতে হবে, তারপর সেই কাজটা করতে হবে। কিন্তু এখন যে সে সময় নয়। চল তোকে আগে ওই কক্ষে নিয়ে যায়, তারপর সবটা তোকে বলছি।
তখনই সেখানে মৎস্যরাজ চলে আসে।
এ কি বুড়ি পিসি, তুমি হিমানিকে ওই কক্ষের দিকে কেন নিয়ে যাচ্ছ? এত তাড়াতাড়ি ওকে কক্ষের দিকে নিয়ে যেও না বুড়ি পিসি।
না না, এখন হিমানিকে ওই কক্ষে নিয়ে যাওয়ার সময় হয়েছে, তাই বলছি। তুই আর আমাকে বাধা দিস না বাবা, আমাকে ওকে নিয়ে যেতে দে।
কিন্তু বুড়ি পিসি, আমি চাইছি না এই মুহূর্তে হিমানি সবকিছু জানুক, আর তাই বলছি তুমি এক্ষুনি ওকে ওর কক্ষে নিয়ে যাও। আগে ওর বিয়েটা সম্পূর্ণ হোক, তারপর না হয় তুমি ওকে ওর ওই কক্ষে নিয়ে যেও, কেমন?
কি হলো কি জুই, তুই চুপ করে আছিস কেন? বল বল, আমার সাথে তোর সারা জীবন কেন থাকতে হবে? হঠাৎ করে তুই এ কথা কেন বললি?
রাজু, তুমি না পারো বটে, সবকিছু জেনে শুনে এমন ভাব করছো যেন কিচ্ছুটি জানো না। যত সব ঢং, আমার এত ঢং ভালো লাগে না, বুঝলে তো?
সত্যি সত্যি বলছি জুই, আমি কিছুই জানি না। তুই আমাকে বল তো, কি এমন ব্যাপার যেটা আমার জানার কথা অথচ আমি জানি না?
হয়েছে হয়েছে, আর ঢং করে থাকতে হবে না। দুদিন পর যার বিয়ে, সে নাকি নিজেই জানে না তার বিয়ের খবর। আর পারি নে বাপু এসব কিছু সহ্য করতে।
কি কি বললি? দুদিন পরে আমার বিয়ে? মানে কোথায়? আমার বিয়ে কার সাথে? বা আমার বিয়ে বা কে ঠিক করলো?
রাজু, তুমি সত্যি জানো না তোমার বিয়ের ব্যাপারে?
সত্যি বলছি জুই, আমি সত্যি বলছি, আমি আমার বিয়ের ব্যাপারে জানি না। মা আমাকে কিছুটি বলেনি, আর তাছাড়া তুই আমাকে কিছু বললি না এখন পর্যন্ত। বল জুই, আমার বিয়ে কার সাথে আর কেই বা আমার বিয়ে ঠিক করলো?
কার সাথে আবার? তোমার ছোটবেলার খেলার সাথে, মানে আমার সাথে। তুমি জানো, বাবা মা নিজে গিয়ে তোমার মায়ের সাথে কথা বলে বিয়ের পাকাপাকি কথাও বলে এসেছে। খুব তাড়াতাড়ি তো আমাদের বিয়েও হতে চলেছে। এবার বুঝলে তো? তুমি আসলে না, তোমাকে নিয়ে আর পারি না। এখন লাজ লজ্জার মাথাকে আমাকেই আমার বিয়ের ব্যাপারে তোমাকে সবকিছু বলতে হলো।
এ কথা বলে জুই লজ্জা পেয়ে সেখান থেকে তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দেয়।
এ কি জুই, এটা কি বলে গেল? জুইয়ের সাথে আমার বিয়ে ঠিক করা হয়েছে মানে? কিন্তু মা তো আমাকে কিছুই বলেনি, আর মোড়ল মশাই নিজে এসে আমার বিয়ের পাকাপাকি কথা দিয়ে গেছে। কিন্তু এটা এটা কি করে হতে পারে? আমি কিছুতে বিয়ে করতে পারবো না, কিছুতেই না। আমাকে এক্ষুনি গিয়ে মায়ের সাথে কথা বলতে হবে।
এ কথা বলে রাজু তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে রানী একটা কুটিরের মধ্যেই বসেছিল।
না না, এখানে আমার একটু ভালো লাগছে না। এখানে এখানে মানুষ কি করে থাকতে পারে? এখানে থাকতে গিয়ে তো আমার দম বন্ধ হয়ে আসছে। এই ছোট্ট একটা ঘরে কি কেউ থাকতে পারে নাকি? আর তাছাড়া চারদিকটা কেমন যেন খোলামেলা, কেমন বিশ্রী দেখতে। না না না, আমি এখানে আর একটুও থাকবো না। এখান থেকে আমি এক্ষুনি চলে যাব। কাল রাতে কি যেন হলো কিছুই বুঝতে পারলাম না। আমি নিজে নিজে তো এখানে চলে এলাম, কিন্তু এখানে কেন এলাম আমি? মহারাজ, মহারাজ কোথায়? মহারাজকে তো এখানে দেখতে পাচ্ছি না। না না, মহারাজ কেন এখানে থাকবে না? মহারাজ তো অনেক ভালো মানুষ, সে আমার কত খেয়াল রাখে। মহারাজকে আমাকে খুঁজে বের করতে হবে। মহারাজ তো বলেছে সে সবসময় আমার সাথে থাকবে। আমি এক কাজ করি, দেখি মহারাজ এদিকে এদিকে কোথাও আছে কিনা। মহারাজ, মহারাজ, মহারাজ!
রানী মহারাজকে খুঁজতে গিয়ে সেই কুটির থেকে বাইরে বেরিয়ে আসে আর মহারাজকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে মহারাজকে খুঁজে পায় না।
এ কি হলো? কোথায় কোথায় মহারাজ? মহারাজ তো কোথাও নেই। সেই তখন থেকে মহারাজকে ডাকছি, কিন্তু মহারাজ তো আমার কথার কোনো উত্তর দিচ্ছে না। তার মানে কি সত্যি সত্যি মহারাজ আমার কাছ থেকে অনেক অনেক দূরে রয়েছে? সে আমার সাথে অভিমান করে কোথাও চলে গিয়েছে নাকি? তাছাড়া আমি কোথায় আছি? আমার তো মনে হচ্ছে এটা একটা জঙ্গল। হ্যাঁ হ্যাঁ, তাই তো, কত উঁচু উঁচু গাছ দেখতে পাচ্ছি, কিন্তু আমি জঙ্গলের এই কুটিরে কি করে এলাম? কি করে এলাম আমি?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কাঠুরিয়া ও জলপরীর প্রেম গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।